ব্ল্যাক কালারের কেক ডেকোরেশন করে দেখাবো আজকে। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। তা আজকে আমি একটা ব্ল্যাক কালারের কেক ডেকোরেশন শেয়ার করছি আপনাদের সাথে। এটি ছিল ভ্যানিলা ফ্লেভারের মধ্যে, কেকটি ছিল সেমি হাইটের মধ্যে। এই কেকটি যে আপু অর্ডার করেছিল, আপু আমাকে বলেছিল যে ব্ল্যাক কালার এবং গোল্ডেন কম্বিনেশনের মধ্যে করে দিতে। আপুর থিমটাই ছিল ব্ল্যাক অ্যান্ড গোল্ডেনের মধ্যে। তো আমি বলেছি যে ক্রিমে তো ব্ল্যাক কালার করা যাবে না, করলেও অতিরিক্ত কালারের কারণে ক্রিমের টেস্টটা তিতা হয়ে যায় বা খেতে একটু ভালো লাগে না। তো আপুকে আমি বলেছিলাম যে আমি চকলেট গানাশ দিয়ে ব্ল্যাক কালার করে দিতে পারবো। তো আপু ফার্স্টে ভাবতেছিল যে কেমন না কেমন হবে। পরে অনেক কথা হলো আপুর সাথে, এরপরে ফাইনাল হলো যে আচ্ছা ঠিক আছে তোমার মতো করে দিও। তো আমিও আমার পছন্দ মতো ডিজাইনটি করে দিয়েছি আপুকে। এই তো এখানে আমি কেকটা ফিনিশিং করে নেওয়ার পরে এখানে কেকের উপর চকলেট গানাশ দিয়ে ভালো করে কেকটিকে কোট করে নিয়েছি। কেকে সেমি ফন্ডেন্টের কিছু ডিজাইন ছিল, একটি ক্রাউন ছিল, সেটি আমি আগে থেকে তৈরি করে নিয়েছি। এখন সেটি কেকের উপর বসিয়ে দিয়েছি এবং কেকের মধ্যে কিছু গোল্ডেন ডাস্ট করে দিয়েছি এবং কেকের সাইডে কিছু নন এডিবল বল সেট করে দিয়েছি। আমি চেষ্টা করেছি যে কেকটি ব্ল্যাক এবং গোল্ডেনের মধ্যে রাখার। তো আপুর অনেক পছন্দ হয়েছে কেকটি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে আমার কাছে। এই তো কেকের ডেকোরেশনটি প্রায় কমপ্লিট। আপনাদের কাছে কেকের ডিজাইনটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আমাদের ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।